1 কোটি বছর হয় তোমাকে দেখি না। একবার তোমাকে দেখতে পাবো, এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামাদর। একবার দেখা পাবো, শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এতটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি সেই কবে, কোন বৃহস্পতিবার, আর 1 কোটি বছর হয় তোমাকে দেখি না। আমারে তলের কাফন পিন্দাইয়া কেউ অন্যখানে যাইবার চায়। মানুষ কি জানে কেন মোচড়ায় মানুষের মন, অহেতুক দুঃখ দিয়া কেউ কেন এত সুখ পায়। যে তুমিই আমার সুখ, সেই তুমি কি পারো আমারে দুঃখ না দিয়া? একবার, একবার দেখি না কেমন, কেমনে না যাইয়া পারো তুমি অপরের ঘর। অপর চিরকাল সন্ধান করে অন্য ঘর কারো। আমি সেই মেয়েটি, জন্ম থেকেই যে, না, নিজের জন্য না, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য, যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা কেউ বলেনি। একবিংশ শতাব্দীর সীমানায় এসেও এই পৃথিবী বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনে এসেছে জোরে জোরে কথা বলতে নেই, ছুটতে নেই, চেঁচাতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলেও লুকিয়ে লুকিয়ে। আমি সেই মেয়েটি যে দেখেছে একটি নারী কেমন করে নিছক মেয়ে ছেলে বনে যায়, চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা। শিক্ষার চেয়ে উজ্জ্বলতা শোভা পায় বেনারসি শাড়ির ফুলকি, বুদ্ধির চেয়ে দীপ্তমান হয়ে ওঠে অন্ধকারের হীরা পান্না। জানেন, আমি সেই মেয়েটি। একবার তোমাকে দেখতে পাবো, এই নিশ্চয়তাটুকু পেলে এক পৃথিবীর এতটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব।
দায়িত্ব পালন করতেছে মেয়ে।